কি করছো এটা?
আজকে আমার জিজুর বার্থডে কিন্তু হয়ে গেছে। কবে হয়েছে? বুধবার, 3 দিন আগে হয়েছে। আজকে বৃহস্পতি, শুক্র, শনি। আজকে জিজু আসবে, বার্থডে দিন তো আসে না, তো বার্থডে মানে ছুটি বার্থডেকে আসে। তো বার্থডে সেলিব্রেশন করা হয়, কিছু নয়, জিজুদের যেহেতু বার্থডে হয় না, খাওয়া দাওয়া সেরকম হয় না। তো কালকে খাওয়া দাওয়া হবে, যেটা খাবে সেটাই খাওয়াবো। তো আজকে তো কেক কাটা হবে, সেই জন্য আজকে সাজাবো, এখানে ডেকোরেশন করে, এই জন্য বেলুন ফোলাচ্ছি। তুমি একটু ফুলিয়ে দাও না।
আমি ঠিক পারি না ফোলাতে, আমার দ্বারা হয় না ফোলানো।
এই পাম দেওয়ারগুলো কিনলে ফোলাতে কষ্ট হয় না, মুখটা ব্যথা হয়ে যাচ্ছে। জিজুকে সারপ্রাইজ দেবো এইভাবে সাজিয়ে। তো আজকে দরজা কিন্তু ভিতর থেকে লক থাকবে, ঠিক আছে? ওই বাইরের মেন দরজাটা ভিতর থেকে ছিটকিনি দিয়ে দেবে, ওরা এসে কলিং বেল টিপবে, তারপর ওরা আসবে, তারপর এই ঘরটায় ঢোকাবো। একটা সারপ্রাইজ হবে জিজুর জন্য, ঠিক আছে?
ওকে, তাই হবে।
তুমি কিন্তু লক করে রাখবে যেন কেউ না খোলে, খোলা থাকলে তো ঢুকে যাবে।
হুম।
আর দরজাটা লক করে রাখবে যাতে বোঝা যায় জিজুরা এসেছে, কারণ এই ঘরে থাকলে বোঝা যাবে না কখন এলো। দরজাটা লক করে রাখবে, আর এলে পরে ঘরে ঢুকবে, সারপ্রাইজ হবে। তখনও ভিডিওটা করবো। আর কেক কাটার আর তো কিছু নয়। আর আজকে খাওয়া দাওয়া সেরকম নয়, জন্মদিন তো হয়ে গেছে, জিজুর জন্মদিনে কিছু হয় না, শুধু লুচি হবে, পনিরের কিছু একটা আইটেম হবে, মিষ্টি আছে। চলো না,
আচ্ছা, কালকে কি পায়েস করা যাবে? কেন, আর জন্মদিন তো হয়ে গেছে, তাহলে কি পায়েস কেন করা যাবে না?
জন্মদিন উপলক্ষে করা হচ্ছে যেহেতু পায়েস করা যাবে না। মুখটা ব্যথা হয়ে গেছে, লুচি করা হয়ে যাচ্ছে।
এরম ব্যাপার।
আমার ছেলেও পায়েস খেতে ভালোবাসে, কালকে করলেই হয়। দিদি আসুক না, কি আইটেম হবে এখন জানি না।
বাও, খুব সুন্দর হচ্ছে তো,
কি করবো, এখানে রাখা কোনো মানে পেরেক টেরেক নেই, এই ডাবল টেপ দিয়ে দিয়ে আটকে আটকে করেছি, জানি না কতটা সুন্দর হয়েছে।
ভালো লাগছে। চেষ্টাটাই বড় জিনিস, কিভাবে করেছো সেটা ব্যাপার নয়, এই যে করেছো একটা চেষ্টা, এটাই তো বড় জিনিস, এটা তো বড় প্রাপ্তি, এটা তো সবার ভাগ্যে হয় না এগুলো।
বন্ধুরা, জিজুর বার্থডের জন্য তো বেলুন ফুলিয়ে সমস্ত ডেকোরেশন তো কমপ্লিট মোটামুটি। তো জানো তো বেলুন ফোলাতে ফোলাতে পুরো মুখটা ব্যথা হয়ে গেছে। দেখো সমস্ত ডেকোরেশনটা সাজানো কমপ্লিট, তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। এরপর জিজুদের আসার কিন্তু টাইম হয়ে গেছে, তোমাদের সামনে আমি দেখাবো। তো জিজুর জন্য এটা সারপ্রাইজ, কোনোদিন জিজুর বার্থডেতে এইভাবে সাজানো হয়নি, এইবারে ফার্স্ট এরকম সাজালাম। কারণ আমার ছেলের বার্থডেতে সাজিয়েছিলাম, আমার বরের খুব ভালো লেগেছিলো, সেই জন্য বলেছিল যে জিজুর বার্থডে তো এইভাবেই সাজানো হবে। আর জিজুর বার্থডে যেহেতু সেরকম করা হয় না, জিজুর বার্থডে 3 দিন আগে হয়ে গেছে, আমাদের বাড়িতে এসেছে, ছুটির বার্থডেকে আসে তখনই বার্থডে সেলিব্রেশন করা হয়, বাড়িতে করে না বলে আমাদের করা হয়। দেখো ঢুকছে, এবার পুরো ভিডিওটা দেখতে থাকো। এসিটা কোথায় কি জানি ঢুকছে, কি জানি কোথায়, দিদি পিছন দিক থেকে লাইটটা যা।
বাপরে বাপ, কি করেছে এরা?
সব প্ল্যান তোমার জিতে।
কোথায়?
ঠাকুর ঘরে। ওই সাজিয়েছে বেশিরভাগটা, এসিতে উড়ে যাচ্ছে।
ও গরমের মধ্যে এসে বসে পড়েছে, আর কি ভেবে বলবে ভেবে পাচ্ছিল না। আর ফ্যান তো চালাতে পারছিলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড গরমেতে ফ্যানটাও চালাতে পারছিলাম না, ওইগুলো সব ঘেঁটে যাচ্ছিলো, সেই জন্য সাজানোর জায়গাটা। আর বাবু তো ফেসটা পেয়ে গেছে, নিয়ে বাবার মাথাতেই দিয়ে দিয়েছে, তার পাপার মাথাতে। দেখো জিজুর বার্থডের কেকটা এইটা, তোমরা বলো তো জিজুর বার্থডের কেকটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার।